আগামী মে মাসে যখন দিল্লিতে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, তখন দেশের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার যখন Narendra Modi শপথ নেবেন, তখন তার সঙ্গে ঠিক কতজন সাংসদের সমর্থন থাকবে, এই প্রশ্নটাই এখন ভারতবাসীর কাছে সবথেকে ইম্পর্টেন্ট। মানে Narendra Modi জিতছেন, তৃতীয়বারের জন্য সরকার করছেন, এইসব নিয়ে আর ভাবিত নয়। আবকি বার চারশো পার এই নারা লাগিয়েছিল বিজেপি, কিন্তু সেটা অফিসিয়ালি ছিল না। কিন্তু যেভাবে সংসদ ভবনে দাঁড়িয়ে স্বয়ং প্রধানমন্ত্রী Narendra Modi বলে দিলেন যে চারশো পার তো হচ্ছেই তৃতীয়বার ক্ষমতায় আসার সময়, এবং বিজেপি এককভাবে তিনশো সত্তর আসন নিয়ে আসবে। ফলে সেই কথার ফলে একটা একটা প্রশ্ন উঠতে শুরু করেছিল যে এটা কি শুধুই ভোটের হাওয়া তোলার জন্য? কিন্তু তার পাশে যে Amit Shah নামক একজন চাণক্য আছে, এই কথাটা অনেকে ভুলে গিয়েছিল। Amit Shah তখনও খেলতেই নামেননি। এইবার তিনি খেলতে শুরু করেছেন, আর সেই খেলা শুরু হতেই বিরোধীরা দু হাজার চব্বিশ জেতা হারা এইসব নিয়ে ভাবছে না, এই আপকি বার চারশো পার বলে সাড়ে চারশো পার করে দেবে না তো বিজেপি? হ্যাঁ, এই কথাই ঠিক ভাবতে শুরু করেছে। কি ঘাবড়ে যাচ্ছেন? অনেকটা বাড়িয়ে বলছি, তাহলে শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। একদম পয়েন্ট তুলে তুলে Amit শাহের খেলা কোথায়, কিভাবে কি হচ্ছে, কি অঙ্ক হচ্ছে, সমস্তটা আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। হ্যাঁ বন্ধুরা, আধুনিক ভারতের যাকে চাণক্য বলা হয় রাজনীতির ময়দানে, সেই Amit Shah, তিনি এবার খেলতে শুরু করেছেন। অনেকগুলো খেলা খেলে দিয়েছেন একদিনের মধ্যেই। এক এক করে শুরু করে দিই। প্রথমেই উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে ইন্ডি জোটের অন্যতম শরিক সমাজবাদী পার্টির সঙ্গে দীর্ঘদিন ধরে হাতে হাত মিলিয়ে যিনি লড়ছেন, সেই জয়ন্ত চৌধুরী এবং তার দল আরএলডি, তাকে এবার এনডিএতে নিয়ে আসার প্রসেস শুরু হয়ে গেল। এবং সেখানেও ডিলটা দেখুন, সমাজবাদী পার্টি বা ইন্ডি জোট তাকে বলেছিল সাতখানা আসনে লড়তে দেওয়া হবে, আর এনডিএতে আসার সময় Amit Shah বলেছেন আমি আপনাকে পাঁচটা আসন ম্যাক্সিমাম ছাড়তে পারি। তা সত্ত্বেও জয়ন্ত চৌধুরী অখিলেশের এতদিনের বন্ধুত্ব হাত ছেড়ে, ইন্ডি জোট ছেড়ে এনডিএতে চলে আসছেন। কেন? এখনও সরকারিভাবে ঘোষণা হয়নি, যে কোনো দিন যে কোনো মুহূর্তে হয়ে যাবে, কিন্তু ডিল ফাইনাল হয়ে গেছে। এখন উত্তরপ্রদেশের রাজনীতির জন্য জয়ন্ত চৌধুরীকে কেন দরকার, কেন বিজেপি তাকে পাঁচখানা আসন ছাড়ছে এবং কেন এটাকে Amit শাহের মাস্টার স্ট্রোক বলা হচ্ছে, অনেকগুলো প্রশ্ন এসে গেছে মাথার মধ্যে। এবার এক এক করে আসি। দেখুন, উত্তরপ্রদেশের যে বিভিন্ন রকম রাজনৈতিক সমীকরণ রয়েছে সেখানে অনেকটা সমাধান করে ফেললেও পশ্চিম উত্তরপ্রদেশ যে অংশটা রয়েছে, সেই পশ্চিম উত্তরপ্রদেশে জাঠেদের একটা বড় অংশের ভোট আছে। এখন এই জাঠেরা মোটামুটি আড়াআড়িভাবে দ্বিধা বিভক্ত। তারা অর্ধেক ভোট দেয় বিজেপিকে, অর্ধেক মানুষ ভোট দেয় আরএলডিকে। আর ফলে এই জায়গায় এই জাঠেদের ভোট কাটাকাটিতে মাঝখান থেকে এখান থেকে বাজি মেরে চলে যাচ্ছিল অন্য দলগুলো, বিশেষ করে সমাজবাদী পার্টি। এদিকে সমাজবাদী পার্টির সঙ্গে জোট করে জয়ন্ত চৌধুরী দেখে নিয়েছে যে তাদের সঙ্গে জোট করে সমাজবাদী পার্টি তাদের যে জাট ভোটটা আছে সেটা নিজেরা নিচ্ছে, কিন্তু তাদের যে অন্য সম্প্রদায়ের ভোটটা আছে সেটা আরএলডিতে ট্রান্সফার হচ্ছে না। ফলে তারা সাতটা আসন ছাড়লেও সেখানে একটি আসনেও জয় আসবে কিনা সেটা নিয়ে সন্দেহ ছিল। অন্যদিকে বিজেপির সঙ্গে যদি জোট করা হয় তাহলে যে ইকুয়েশনটা হচ্ছে যে পাঁচটা আসন ছাড়ছে, আমাকে দুটো আসন কম ছাড়ছে, কিন্তু এই পাঁচটার পাঁচটাতেই জয় হবে। কেননা এক, এই যে জাট ভোট আছে সেটা বিজেপি আর আরএলডির মধ্যে ভাগাভাগির ব্যাপার নেই, সেটা একটা বাক্সেই যাচ্ছে, এক নম্বর পয়েন্ট, তার ফলে সেখানে ভোটটা অনেকটা বেড়ে যাবে। এবং দু নম্বর, বিজেপির সঙ্গে অন্যান্য সম্প্রদায়ের যে ভোটটা আছে সেটা কিন্তু আরএলডির বাক্সে ট্রান্সফার হবে। আর বিজেপিও একটা জিনিস দেখছে যে শুধুমাত্র এই জয়ন্ত চৌধুরীকে উত্তরপ্রদেশে পাঁচটা আসন ছাড়া মানে জাঠেদের যে ভোটটা আছে সেটা তো আমার বাক্সে আসছেই এই রাজ্যে, এর পাশাপাশি হরিয়ানা সেখানেও কিন্তু বড় এফেক্ট ফেলবে আরএলডির এই সিদ্ধান্ত। ফলে উত্তরপ্রদেশে যেটা বাহাত্তরটা আসন জিতেছিল বিজেপি দু হাজার চোদ্দো সালে, দু হাজার উনিশেই সেটা কমে যায়, সাতষট্টিটা আসন হয়ে যায়, পাঁচটা আসনে সেখানে ডেফিসিট ছিল। এবং আগেই একটা প্রতিবেদন আপনাদের বলেছিলাম যে সতেরোটা আসন নিয়ে কিন্তু বিজেপির টেনশন বাড়ছে। কিন্তু এই যে আরএলডির সঙ্গে এনডিএতে আরএলডিকে নিয়ে আসার প্রয়াস হয়ে গেল, এর ফলে উত্তরপ্রদেশে এখন বর্তমানে বিজেপি ছিয়াত্তর থেকে সাতাত্তরটা অবধি আসন জিততে পারে এমন সম্ভাবনার জায়গায় চলে গেছে। হাতে গোনা তিন চারটি আসন ম্যাক্সিমাম সমাজবাদী পার্টি, কংগ্রেস, বহুজন সমাজবাদী পার্টি সবাই মিলে নিতে পারে। সেই ইকুয়েশন উত্তরপ্রদেশে নিয়ে চলে গেল Amit Shah. এবং আপনারা জানেন যে উত্তরপ্রদেশকে নিয়ে একটাই কথা বলা হয়, উত্তরপ্রদেশ যার, ভারতের কুর্সি তার। ফলে সবার আগে ভারতের সবথেকে বড় রাজ্যটা আশিটা লোকসভা আসন আছে, তার ইকুয়েশনটা মেটানোর দরকার ছিল। এবং একটা ছোট্ট ঝটকা, একটা ছোট্ট টুইস্ট, তাতেই কিন্তু উত্তরপ্রদেশে অখিলেশ রাহুলদের স্বপ্ন কার্যত ধূলিসাৎ করে দিলেন তিনি। তবে শুধু উত্তরপ্রদেশ নয়, এবার অন্য এক প্রদেশের দিকে তাকায়, সেই প্রদেশের নাম হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অবশেষে নীতিশ কুমারের মতোই আরেকজন এনডিএর প্রাক্তন শরিক আবার ফেরত আসতে চলেছেন এনডিএতে। যেটুকুনি সূত্রের খবর, আজকে রাত্রে আজকে রাত্রে কিন্তু চন্দ্রবাবু নাইডু পৌঁছচ্ছেন দিল্লিতে এবং দিল্লিতে পৌঁছেই শটান তার পৌঁছে যাওয়ার কথা হচ্ছে অমিত শাহের কাছে। এইবার কেন এই বৈঠকটা অন্ধ্র অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর জন্য জরুরি, তার থেকেও বড় কথা বেশি করে জরুরি হচ্ছে Amit Shah বা বিজেপির কাছে। দেখুন, একটা জিনিস তো মানতে হবে যে দক্ষিণ ভারতটার দিকে যদি তাকানো হয়, সেখানে বিজেপি আস্তে আস্তে সংগঠন তৈরি করা শুরু করেছে। এতদিন কিন্তু বিজেপি সেইভাবে দক্ষিণাত্যে কনসেন্ট্রেট করেনি। ফলে নতুন গিয়ে সেখানে কিন্তু তারা যথেষ্ট ভোট ব্যাংক তুলছে। যেমন তেলেঙ্গানা, তেলেঙ্গানাতে প্রথমবার লড়লো, সেখানে দশ পার্সেন্ট না এগারো পার্সেন্ট ভোট পেল। কোনো নতুন দল সেখানে গিয়ে সংগঠন তৈরি করে এবং জেতার আশা নেই এমন একটি দল দশ থেকে এগারো পার্সেন্ট ভোট তুলছে, বহু রাজনৈতিক বিশেষজ্ঞকে কিন্তু চমকে দিয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই ভোটটা নিয়ে ভালো খেলিলাম, কিন্তু জেতার মতো জায়গায় তো গেলাম না। এই জেতার মতো জায়গায় যেতে এখনও বছর দশেক মতো সময় লাগবে বলে মনে করা হচ্ছে। ফলে দক্ষিণ ভারতে মানে ওড়িশা পেরোলি তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, ইভেন কর্ণাটকও রিসেন্টলি হার থেকে বেরিয়ে গেছে। সে একটা বিস্তীর্ণ যে অঞ্চল রয়েছে সেখানে কিন্তু বিজেপি বহু আসনে সেভাবে ভালো ফল করতে পারবে না। এবং দক্ষিণ ভারতের এই এতখানি বিস্তীর্ণ অঞ্চলে যদি বিজেপি ভালো ফল করতে না পারে, তাহলে যে চারশো পারের স্বপ্ন সেটা কিন্তু স্বপ্নই থেকে যাবে। ফলে সেখানে বিজেপির পেনিট্রেট করা জরুরি। একার ক্ষমতায় এই মুহূর্তে করা সম্ভব নয়, ফলে পুরনো যারা জোটসঙ্গী আছে তাদেরকে নেওয়াটাই বাঞ্ছনীয়। এবং এই এই ক্ষেত্রে কিন্তু আরেকটা মজার ব্যাপার হতে চলেছে, সেটা হচ্ছে যে অন্ধ্রপ্রদেশে অন্ধ্রপ্রদেশে লোকসভা নির্বাচনের সাথে সাথে এপ্রিল মে মাসে কিন্তু বিধানসভা নির্বাচনও আছে এবং সেখানে যদি বিজেপি, টিডিপি এবং বিজেপির আরেকজন জোটসঙ্গী সেখানে রয়েছেন পবন কল্যাণের দল, যিনি অভিনেতা প্লাস রাজনীতিবিদ, জনসেনা পার্টি, এই তিন পার্টি যদি এক জায়গায় এসে যায় তাহলে কিন্তু এবার অন্ধ্রপ্রদেশের কুর্সি উল্টে যাওয়ার মতো জায়গায় রয়েছে। এতদিন লড়াইটা বহুমুখী ছিল অন্ধ্রপ্রদেশে এবং সেই লড়াইয়ের ক্ষেত্রে এগিয়ে ছিল ওই ওয়াইএসআর কংগ্রেস যেটা রয়েছে, জগমোহন রেড্ডি, তার তার দল কিন্তু এগিয়েছিল। এবার এখানে যেটা বিপর্যয়টা হয়েছিল যে দু হাজার চোদ্দো সালে হাতে হাত বেঁধে লড়াই করেছিল টিডিপি এবং বিজেপি, কিন্তু যথারীতি নীতিশ কুমারের মতো চন্দ্রবাবু নাইডুও ভেবেছিলেন তিনি বাজপেয়ী জামানার নেতা, সুতরাং এখানে এসে তিনি ছড়ি ঘোরাবেন, Amit Shah Narendra Modi তো বাচ্চা ছেলে, এরা কি বলবে ইন্ডিয়াতে এসে। সেই জায়গায় মনোমালিন্য হচ্ছিল না এবং কোনো পাত্তা দেননি Narendra Modi Amit Shah. সেই জায়গা থেকে রাগে দু হাজার আঠেরোতে তিনি ছেড়ে বেরিয়ে যান, চন্দ্রবাবু নাইডু এনডিএ ছেড়ে দেন। তার ফলে সেই সময় খুব উল্লসিত হয়েছিল তৎকালীন ইউপিএ। এরপর দু হাজার উনিশে যখন ভোট হয় চন্দ্রবাবু নাইডু সেখানে হারের স্বাদ পেয়ে যান। এই ওয়াইএসআর কংগ্রেস তারা কিন্তু জিতে নেয় এবং চন্দ্রবাবু নাইডুর গদি সেখানে চলে যায়। ফলে চন্দ্রবাবু নাইডু বুঝতে পারেন যে একা লড়লে এখানে কি অবস্থা হবে, বিজেপি সাপোর্টটা কতখানি দরকার ছিল। এরপর যেটা চন্দ্রবাবু নাইডুর কাছে আরও বড় ধাক্কা হিসেবে আসে, দুর্নীতির চরম সীমায় চলে গেছে এই জগমোহন রেড্ডি, কিন্তু দুর্নীতির দায়ে তাকে অ্যারেস্ট করে দিয়েছে সেখানকার সিআইডি দিয়ে। ফলে তিনি আরও ফাঁপড়ে পড়ে গেছেন। তিনি বুঝতে পেরেছেন যে এখানে রাজনৈতিকভাবে লড়াই করে আমি পারবো না, এই মুহূর্তে একা সম্ভব নয়। এবং সরাসরি তিনি বিজেপির কাছে আসতে পারছিলেন না, এলেও সেটা মানুষের কাছে কতখানি ইম্প্যাক্ট নেবে। কেননা একসময় বিজেপি ছাড়ার পর বিজেপি কিন্তু তার মুখোশটা খুলে দিয়েছিল যে বিজেপির সঙ্গে তিনি কীভাবে গাদ্দারি করেছেন। তো সেই জায়গা থেকে একটা ছোট্ট তারা অ্যাসাইনমেন্ট নেয়। দু হাজার বাইশ সালে পোর্ট ব্লেয়ারের যে পুরসভার ভোট যুদ্ধ ছিল, সেখানে বিজেপি এবং টিডিপি নিচু তলায় কিন্তু জোট করে এবং সেই জোটে মারাত্মক সাড়া পাওয়া যায়। কংগ্রেস এবং ডিএমকে এর যে জোটটা আছে তারা হেরে যায় এবং পোর্ট ব্লেয়ার দখল করে নেয় বিজেপি টিডিপি জোট। এবার এই জায়গা থেকে যেটা চন্দ্রবাবু নাইডু দেখছেন যে আমার এক গ্রেপ্তারি হয়েছে, সেই জায়গাটা আটকে যাবে যদি আমি বিজেপির সঙ্গে আসি। দুই, এখানে যে রাম মন্দিরের হাওয়াটা হয়েছে সেই হাওয়াটায় বিজেপি পারে ব্যাপক ফল করার চান্স আছে অন্ধ্রপ্রদেশে, সেইটা যদি করি তাহলে সেই হাওয়াটা আমার সঙ্গে আসবে। এবং তিন, দুর্নীতির একটা ভয়ঙ্কর অভিযোগ উঠছে ওয়াইএসআর কংগ্রেসের বিরুদ্ধে। এখন যদি আমি জোটটা না করি তাহলে লড়াইটা হবে ওয়াইএসআর কংগ্রেস বনাম কংগ্রেস বনাম টিডিপি বনাম বিজেপি। সো এই জায়গাটায় কিন্তু এই ভোট ভাগাভাগির জায়গায় জগনমোহন রেড্ডি এত কিছু দুর্নীতি করার পরও আরেকটা টার্ম জিতে যেতে পারে। তাই চন্দ্রবাবু নাইডু আবার তড়িঘড়ি চলে এসেছেন এনডিএতে যোগ দিতে। তার ফলে অন্ধ্রপ্রদেশের বিধানসভাতে যেরকম অ্যাডভান্টেজ জায়গায় চলে গেল বিজেপি, তার পাশাপাশি দাক্ষিণাত্যের এই যে বিস্তীর্ণ অঞ্চলটা ছিল তার মধ্যে একটা রাজ্য অন্ধ্রপ্রদেশ, সেখানে কিন্তু ভালো ফলের জায়গা তৈরি করে নিল। শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ নয়, এই জোটটা যদি হয়, এই জোটটা কিন্তু পরবর্তীকালে ডিএমকেতেও, তামিলনাড়ুর যে ডিএমকে রয়েছে তাকেও বড় ধাক্কা দিতে পারে। কিভাবে? তামিলনাড়ুতে কিন্তু ইতিমধ্যেই গুটি সাজাতে শুরু করে দিয়েছে। চার নম্বর মাস্টার স্ট্রোক, আমি সেখানে তামিলনাড়ু নিয়ে কথা বলবো, তবে তার আগে একটু মহারাষ্ট্রটা ঘুরে চলে আসি। মহারাষ্ট্রে কালকে একটা বড় খেলা হয়ে গেছে, সেই খেলাটা বলছি, কিন্তু তার আগে রাজ ঠাকরে রাজ ঠাকরে কিন্তু তার প্রতিনিধিদের পাঠিয়ে দিয়েছিলেন দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে বৈঠক করতে, এবং সেই বৈঠক কিন্তু খুব ভালো গেছে। ফলে মহারাষ্ট্রে কিন্তু এই মহা আগাড়ি জোট নাকি একটা করেছিল শিবসেনা, এনসিপি আর কংগ্রেস মিলে, সেই জোটের যে কিপিন্ডি চটকাতে চলেছে আগামী দিনে সেটা আর বলার কর্তব্য নেই। এবং শিবসেনা উদ্ধব ঠাকরে তার যে অবস্থা আরও কত কোণঠাসা হবে এই রাজ ঠাকরের এই সিদ্ধান্তেই কিন্তু বোঝা যাচ্ছে। শিবসেনার সঙ্গে প্রথমে লড়াই হয়, শিবসেনার প্রতীক কার কাছে থাকবে, এবং সেখানে উদ্ধব ঠাকরে উড়ে এসে জুড়ে বসে সেটা নিয়ে নেন রাজ ঠাকরে। সেই রাগে বেরিয়ে এসে এমএনএস গঠন করেন। এমএনএস গঠন করলে তিনি কিন্তু রাজনৈতিক সাফল্য, অর্থাৎ আমরা যেটা বলি ইলেকট্রাল ভোটার, বিধানসভা বা লোকসভার ভোট, সেখানে কিন্তু এমএনএস সেইভাবে ছাপ ফেলতে পারেনি, কিন্তু তাদের একটা বিপুল সমর্থন রয়েছে। সেই সমর্থনটা ধরুন চার পার্সেন্ট ছ পার্সেন্ট মতো ভোট, কিন্তু সেই চার পার্সেন্ট ছ পার্সেন্ট ভোট দিয়ে তো বিধানসভা যেতে যাবে না, লোকসভা যেতে যাবে না, কিন্তু কারোর সঙ্গে জোট করলে সেই জায়গাটা চলে আসবে। এখন রাজ ঠাকরে যেটা চাইছিলেন তারা এনডিএর পার্ট হতে, কিন্তু দেবেন্দ্র ফডনবিস যেটা অফার দিয়েছেন যে ওইভাবে এনডিএর পার্ট হলে হবে না, তাদেরকে সরাসরি বিজেপিতে মিশে যেতে হবে এবং বিজেপির প্রতীকেই লড়তে হবে। ফলে রাজ রাজ ঠাকরের হয়ে যারা শীর্ষ নেতা ছিলেন বালানন্দ গোয়ানকার, সন্দীপ দেশপান্ডে এবং নীতিশ সরদেশাই, এরা এসেছিলেন দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন এবং সেই বৈঠক কিন্তু খুব ভালো হয়েছে। এইবার যে খেলাটা গতকাল হয়ে গেছে সেটা হচ্ছে যে এনসিপির যে প্রতীক, সেই প্রতীক এবং দল সেটা কিন্তু অজিত পাওয়ারের হাতে চলে এসছে এবং সেটা হঠাৎ করে বিজেপি জোর করে পাইয়ে দেয়নি। নির্বাচন কমিশনে ছটা মাস ধরে শুনানি হয়েছে, দশখানা শুনানি হয়েছে এবং সেই শুনানির পরে বলা হয়েছে না, অজিত পাওয়ার নয়, অজিত পাওয়ার গোষ্ঠী নয়, এনসিপির আসল মালিকানা থাকবে এখানে অজিত পাওয়ারের কাছে, শরদ পাওয়ারের কাছে এটা থাকবে না।
এবং এই জায়গাটা পাওয়াতে এটা কিন্তু বিজেপির একটা বড় জয় হয়ে গেল মহারাষ্ট্রে। কেননা দেখুন, এর আগে শিবসেনা ভেঙেছিল, সেই শিবসেনার আসল নাম এবং প্রতীক সেটা একনাথ শিন্ডের কাছে থাকবে, অর্থাৎ অরিজিনাল শিবসেনা এবং বিজেপি জোট সেখানে থাকলো। এনসিপি, সেই এনসিপির যেটা অরিজিনাল এনসিপি সেটা অজিত পাওয়ারের নেতৃত্বে চলে এলো এবং সেটাও থাকছে বিজেপির সঙ্গে, এবং এর সঙ্গে যোগ হয়ে যাচ্ছে রাজ ঠাকরে। ফলে শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে এরা কিন্তু কার্যত এক ঘরে হয়ে গেল। এবং আপনাদের মনে রাখতে হবে যে মহারাষ্ট্রের কিন্তু আটচল্লিশটা লোকসভা আসন আছে, সেটা একটা বিশাল সংখ্যক আসন। তার পাশাপাশি এই ভোট মিললেই কিন্তু সেখানে বিধানসভা ভোটের দামামা বাজবে, যেখানে দুশো অষ্টআশিটা বিধানসভা সিট আছে। এবং যে যে জায়গায় ধীরে ধীরে মহারাষ্ট্রের সমীকরণ নিয়ে চলে যাচ্ছে, সেই জায়গা থেকে এই আটচল্লিশটা লোকসভা আসনের মধ্যে অন্তত বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশটা আসন এই জোট, বিজেপির নেতৃত্বাধীন জোট সেখান থেকে যেরকম জিতবে, সেরকম দুশো অষ্টআশি আসনের যে লোকসভা বিধানসভা নির্বাচন হবে সেখানেও কিন্তু টু থার্ড মেজরিটি নিয়ে বিজেপি ক্ষমতায় আসার একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে। ফলে মহারাষ্ট্র বহ বড় খেলা খেলে দিয়েছেন। এবার যে প্রসঙ্গটা বলছিলাম তামিলনাড়ু, সেইখানে আসি। তামিলনাড়ুতে কিন্তু বিজেপির কোনো রকম কোনো সংগঠন ছিল না, এআইএডিএমকের হাত ধরে তারা চলছিল, কিন্তু সেই এআইএডিএমকে তাদের হাত ছেড়ে দিয়েছে। তাদের মধ্যেও বিভিন্ন দুর্নীতির জিনিস সামনে আসছে, দলটার মধ্যে স্প্লিট হয়েছে, কিন্তু সেই দলটা ছাড়া আর বিজেপির কোনো অপশান ছিল না। কেননা ডিএমকে যেরকম করাপ্টেড, যেরকম করাপশন সেখানে হয়, তার সঙ্গে হাত মেলানো বিজেপির পক্ষে সম্ভব ছিল না। এই জায়গা থেকে বিজেপি যেটা সিদ্ধান্ত নেয় যে সেখানে কিন্তু বিজেপিকে নিজের পায়ে স্ট্রং করতে হবে, এবং এর জন্য একটা দশ বছরের তারা কর্মসূচি নিয়েছে। এবং তার প্রথম যে কাজটা তারা করেছে সেটা হচ্ছে কে আন্নামালাই, একজন তরুণ নেতা, তাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে বিজেপির রাজ্য সভাপতি হিসেবে, এবং তিনি দায়িত্ব নিয়ে মারাত্মকভাবে কাজ করে যাচ্ছেন। বিজেপির সংগঠন যেভাবে তিনি ক্রমশ দৃঢ় করছেন এবং ধীরে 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 বিজেপির পালে হাওয়া আনছেন, যেভাবে বিভিন্ন দল থেকে নেতা এনে তাদেরকে জুড়ছেন, যে তামিলনাড়ুতে বিজেপির পতাকা ধরার লোক ছিল না এক সময়, সেই তামিলনাড়ুতে এবার উনচল্লিশটা আসনের ভোট আছে, সেখান থেকে অন্তত দু থেকে তিনটি আসনও বিজেপির দিকে যদি চলে আসে অবাক হওয়ার মতো কিছু নেই। যদিও এখনও লোকসভা ভোট ঘোষণা হয়নি, ঘোষণা হলে আরও অনেক কিছু হবে সেখানে, কিন্তু এই মুহূর্তে কি পরিস্থিতি? প্রথমেই সেখানে গেলেন জেপি নাড্ডা, এবং জেপি নাড্ডার হাত ধরে কোয়েম্বাটুরের এক্স এমএলএ চ্যালেঞ্জার দুরাই, তাকে তাকে দলে নেওয়া হলো। কেন দলে নেওয়া হলো? এক নম্বর হচ্ছে কোয়েম্বাটুর এলাকায় তার সংগঠন অসম্ভব ভালো, খুব ভালো সংগঠক হিসেবে তিনি পরিচিত। তাছাড়া তিনি দল ছেড়েছিলেন দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে, ডিএমকে ছেড়েছিলেন, এবং তার যে এই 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 যে জায়গাটা রয়েছে তামিলনাড়ুর রাজনীতিতে, এটা কিন্তু প্রচণ্ড রেসপেক্টেড হয়। ফলে এই কোয়েম্বাটুর এলাকায় সেখানে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড রকম স্ট্রং হয়ে যাচ্ছে বিজেপি আস্তে আস্তে। ওই এলাকা থেকে একটা আসন বেরোবার সম্ভাবনা হচ্ছে। এর পাশাপাশি দিল্লিতে কে আন্নামালাইয়ের হাত ধরে গতকাল এআইএডিএমকে ছেড়ে পনেরো জন প্রাক্তন এমএলএ এবং একজন প্রাক্তন এমপি তারা কিন্তু বিজেপিতে যোগদান করলেন। এদের মধ্যে খুব ইম্পর্টেন্ট নাম যেটা তামিলনাড়ুর রাজনীতিতে, তামিলনাড়ুর রাজনীতির ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কে ভাদিভেল, এম ভি রত্নাম, R Chinnaswamy, P S Kandaswamy, এই চারজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা কিন্তু যোগ দিলেন। এর আগে মনে রাখতে হবে কে আন্নামালাই কিন্তু গোটা তামিলনাড়ু জুড়ে যাত্রা করেছিলেন এবং তার সেই যাত্রার ফল হিসেবে দেখা যাচ্ছে তামিলনাড়ুর রাজনীতি এতদিন কেন্দ্রিক ছিল হয় ডিএমকে নয় এআইএডিএমকে, এই দুটো দলের দলের বাইরে কিন্তু তামিলনাড়ুর রাজনীতি ভাবতে পারতো না। কিন্তু অমিত শাহের যে যাকে সেখানে দায়িত্ব দিয়েছেন সে কে আন্নামালাইয়ের নেতৃত্বে, সেই দল ছেড়ে কিন্তু একের পর এক প্রাক্তন যারা নেতা ছিলেন, এমএলএ ছিলেন, সাংসদ ছিলেন, সকলে কিন্তু বিজেপিতে যোগদান করছেন। ফলে সেখানে যে সাংগঠনিক ঝড়টা উঠছে, সেই তামিলনাড়ু যেখানে বিজেপি একটি সিটও পাবে না কেউ ভাবছিল, সেই জায়গাতেও কিন্তু দু তিনটি সাংসদ আসন, এমপি সিট বার করার মতো জায়গায় চলে এসছে। ফলে লোকসভা ভোট এগিয়ে আসছে, সেই নিয়ে চাণক্য অমিত শাহের একের পর এক স্ট্র্যাটেজি এক একটা রাজ্য ধরে ধরে চলছে এবং প্রত্যেক জায়গায় তিনি কিন্তু মারাত্মক মারাত্মক এক একটা স্ট্রোক দিচ্ছেন। এবং সেই জায়গা থেকে বলা যেতেই পারে যে ইন্ডিজোটের পিণ্ডি তো বহুদিন আগে চটকে গেছে, যেটুকুনিও ছিটে ফোঁটা তাদের জেতার জায়গা ছিল সেগুলো কিন্তু ক্রমশ শেষ হয়ে যাচ্ছে। আর তাই আমি এই কথা বলেই শুরু করেছিলাম এই প্রতিবেদন যে আপকি বার চারশো পার এখন বিজেপি বলছে, কিন্তু যেভাবে অঙ্কগুলো এগোচ্ছে সাড়ে চারশো পার না হয়ে যায়। আর সাড়ে চারশো পার হলে এরপর আর বিরোধীদের খুঁজে পাওয়া যাবে তো? কি বলেন আপনারা, কি বলবেন অমিত শাহের এই বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম রাজনৈতিক অঙ্ক এবং সেই অনুযায়ী একের পর এক স্টেপ নেওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।